দুর্ঘটনায় দিয়েছেন দুই হাত, তবুও সংসারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন তিনি। তবে থাকতে হচ্ছে ভাঙাচোরা বাড়িতে। আজও মেলেনি সরকারি আবাস যোজনা। দুই হাত দুর্ঘটনায় নষ্ট হয়ে গিয়েছে। সংসারের হাল সামলাতে হিমশিম খাচ্ছেন পঞ্চাশ ঊর্ধ্ব বয়সী বৃদ্ধ নারায়ণচন্দ্র মণ্ডল। সরকারি সাহায্য বলতে মাসিক এক হাজার টাকা ভাতা, কিন্তু মাথা গোঁজার ঠাঁই তেমন নেই। ভগ্নাংশ বাড়িতেই থাকতে হচ্ছে স্ত্রী এবং এক ছেলেকে নিয়ে। আবাস যোজনার জন্য বারবার দৌড়াতে হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে, তা সত্ত্বেও তিনি আবাস যোজনা থেকে বঞ্চিত। বারবার সরকারকে জানিয়েও মিলছে না আবাস যোজনার বাড়ি। শেষমেশ নিরাশ হয়ে একশো শতাংশ প্রতিবন্ধী বৃদ্ধের কাতর আবেদন সরকারের কাছে, এবার মুখ তুলে তাকাক তার দিকে সরকার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের কেশাপাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর পূর্ব গোপালপুর গ্রাম। এখানেই বসবাস করেন বাহান্ন বছরের বৃদ্ধ গোপাল মণ্ডল। খুব ছোটবেলায় দুর্ঘটনায় দুহাত নষ্ট হয়ে যায় তার। তারপর থেকে সরকারের পেছনে বারবার প্রতিবন্ধী কার্ডের জন্য ছুটে ছুটে গত দুবছর যাবৎ প্রতিবন্ধী কার্ড পেয়েছেন। বাড়িতে সরকারি রেশনের চালেই সংসার চলে। রাস্তাঘাট এবং বিভিন্ন গ্রামগঞ্জে কীর্তন করে দিন যাপন করেন বৃদ্ধ। সরকারি প্রতিবন্ধী কার্ড থাকলেও মেলেনি কোনো সাহায্য। দুই হাতহীন অবস্থায় সাইকেল চালিয়ে বিভিন্ন জায়গা যেতে হয় এই বৃদ্ধকে। বর্ষায় বৃষ্টিতে ভাঙা বাড়িতেই দিন কাটায় ওই বৃদ্ধ। কনকনে শীতে কোনো রকম লেপ মুড়ি দিয়ে থাকতে হয় তাদের। বর্ষার সময় মেলেনি সরকারি ত্রিপল। এই তীব্র ঠান্ডাতে স্যাঁতস্যাঁতে মাটিতেই কাটাতে হচ্ছে তাকে। বৃদ্ধের করুণ অনুরোধ, সরকার যদি আবাস যোজনায় বাড়ি দেন তবে মাথা গোঁজার ঠাঁই পাবে তার পরিবার।
বিশেষ করে এই ঘর বাড়ির জন্যেই অভিযোগটা বেশি, বিশেষ করে। আর অন্য যাই হোক, এখন যেথা থাকি না কেন, কিছু খাই নাই থাকাই, ঘরটা দরকার, ঘরে থাকার জন্য এইটাই অনুরোধ।
ঘরের আবেদন করেছিলেন?
অনুরোধ করেছিলাম আপনার প্রধানের কাছে, সদস্যর কাছে অনেকবার দরখাস্ত করেছি, আট দশ বারো বার দরখাস্ত করেছি। বলছি এই ঘর এসে, এই পরের বার ঘর এসে, পরের বারে ঘর এসে, এই করে করে। আর বিডিওকেও দরখাস্ত করেছি, স্যার একটা রসিদ দিয়েছিল, স্যার একটা ইনকোয়ারি করতে আর আসেনি।
কত বছর ধরে এরকম আপনি জমা দিয়ে দিচ্ছেন বা বা দিয়েছেন?
হুম আজ অন্তত কমপক্ষে দশ বারো বারো বছর, বারো বেশি।
কত বছর?
যতদিন থেকে তৃণমূল আসছে ততদিন থেকে সিপিএমের আমল থেকে ফটো তুলে নিয়ে গেছে, আর ঘর আসেনি।
আচ্ছা,
হুম, এই তৃণমূলের প্রধান বলছে,
কত সালে কত সালে আপনি কাগজপত্র জমা দিয়েছিলেন?
সেটা তো আমার ঠিক মূর্খ লোক, ঠিক মনে নেই, তো কাগজটা আছে এখনও, যেটা বিডিওকে দিয়েছিলাম, সেটা দেখলে বোঝা যাবে।
বিডিও অফিসে কতবার গিয়েছিলেন বাড়ির জন্য?
বাড়ির জন্য অন্তত বস মাস চারেক বা চার চারবার গেছি, চারবার গিয়েছি প্রধান বিডিওর কাছে।
আর পঞ্চায়েত প্রধানের কাছে?
প্রধানের কাছে অনেকবার গিয়েছি, চোদ্দো পনেরো বার।
তারপরেও আপনি ঘর পাননি?
পাইনি, বলছে এসে যাবে এসে যাবে। এই সদস্য দিয়েই তো বেশি খচরামি করছে, বিশেষ করে মনে হচ্ছে যে
মানে আপনি প্রতিশ্রুতি পাচ্ছেন কিন্তু ঘর পাননি।
হ্যাঁ ঘর পাচ্ছি, ওই বলছে দিবে দিবে করছে, এই বলছে।
বাড়িতে বাড়িতে কে কে থাকেন?
এখন আমার স্ত্রী থাকে, এখন আমার ছেলে একটি আছে, এই ভাঙা ঘরের মধ্যেই থাকে। দুটো মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে বাবা।
কত বছর বয়স থেকে আপনার দুই হাত নেই?
তো আট বৎসর ন বৎসর বয়স থেকে।
কেন, কিভাবে কি হয়েছিল?
কারেন্টে পুড়ে গিয়েছিলো, কেটে দিতে হয়েছে, নাহলে ভালো হতো না, সেফটি হয়ে যেত, গোটা পচে যেত।
সংসার চালান কিভাবে?
এখন খুব কষ্টের উপরে চলছে, দান করছে যাই হোক মানুষ এই আশ্রম ফাশ্রম থেকে কাপড় চোপড় টাকা পয়সা দু পাঁচশো টাকা হাজার টাকা দান করছে, তাকেই চলছে। আর এই গান বাজনায় গেলে দু পাঁচশো টাকা হলো,
সরকারি সুযোগ সুবিধা কিছু পেয়েছেন?
ওই মাসে এক হাজার টাকা করে এখন প্রতিবন্ধী মাস এই বছর দুই দিচ্ছে এই পর্যন্ত। আর সরকারি আর কিছু পাওয়া যায়নি।
কি চাইছেন আপনি?
আমি এখন বিশেষ করে ঘরটাই আগে চাইছি।
একটা মাথা গোঁজার ঠাঁই হলে আবার সুবিধা হয়।
হ্যাঁ, ঘরটাই হলে ভালো হয় খুব। যেথায় থাকি না কেন সই দিয়ে হোক তিরপল দিয়ে একটা ঘর দরকার মানুষের।
বর্ষার সময় থাকেন কিভাবে এই বাড়িতে?
হুম, ওই খুব কষ্টাকষ্টি করে ঘেরাঘেরি দিয়ে তিরপল চাপা টাপা দিয়ে থাকতে হয়।
এখন তো শীতের সময়, কনকনে ঠান্ডা, সেই জায়গায় মাটির বাড়িতে চতুর্দিক খোলা, থাকছেন কিভাবে?
হুম, হ্যাঁ, আর অসুবিধা পড়লেও কিছু করার নেই এখন, এখন দায়িত্বভাবে থাকতে হচ্ছে।
ঠান্ডা লাগে ভেতরে, ঘরের ভিতরে?
ঠান্ডা লাগবে না সেই ঠান্ডার দিনে? ঠান্ডা লাগে। ওই কম্বল দান করেছে দু একটা, হেতা ফেতা করে চারটে কম্বল দান করেছে, সেই কম্বলগুলোই গায়ে দিয়েছি, পাতলা পাতলা কম্বলগুলো। হুম,
আপনার নাম?
আমার নাম শ্রী নারায়ণচন্দ্র মণ্ডল, বাড়ি পূর্ব গোপালপুর।
তার জন্য।
বলছি, সরকারি সুবিধা পেলে কতটা খুশি হবেন, বা একটা বাড়ি পেলে?
হ্যাঁ, একটা বাড়ি পেলে তো একটু খুশি হবে, থাকার সুবিধা হলে একটু ভালো হয়।
সরকারের কাছে আবেদন করবেন আবার?
হ্যাঁ, করবো।
এর আগে তো করেছেন আবেদন, কোনো সাড়া পেয়েছেন?
হ্যাঁ, না।
কি চাইছেন আপনারা?
আমরা একটু ঘর চাইছি, ঘরটা হলে একটু ভালো হয় আর কি। ঘর তো অ্যাসবেস্টারের ঘর ছিটা বেড়া, সেটা ভেঙে ভেঙে যাচ্ছে আবার।
আপনার নাম?
ডাউন জায়গায় বলে ঘরটা বসে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, কেবারটা বসেছে, লাগানো হচ্ছে না, আর দেয়ালগুলো খসে খসে পড়ে যাচ্ছে।
আগে দেখতে হবে যে তার আবাস যোজনার লিস্টে তার নাম আছে কিনা। আমরাও চাই যারা বাংলার মানুষ, গরিব মানুষ, যারা মাটির ঘরে থাকে এবং যারা বিশেষ করে প্রতিবন্ধী, তারা প্রত্যেকে আবাস যোজনায় পাক, বাংলার মুখ্যমন্ত্রীও চায়। কিন্তু কেন্দ্রের আট হাজার কোটি টাকা আবাস যোজনার কয়েক বছর ধরে বন্ধ। এক বছর আগে যারা আবাস যোজনায় নাম নথিভুক্ত করেছিল তারা মাটির ঘর ভেঙে তিরপলের তলায় আছে, বর্ষাকে উপেক্ষা করে এই ঠান্ডাতে তাদের পরিবার নিয়ে আছে, তারাও ঘরের টাকা পাচ্ছে না। কেন্দ্রীয় দল আসছে, ঘুরে যাচ্ছে, বাংলার মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না। অবশ্যই আগামী দিনে যাতে যদি নাম না থাকে সেই নামকে নথিভুক্ত করার দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে।
তিনি অভিযোগ করছেন যে বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহ পাচ্ছেন না।
ইচ্ছা থাকলেও আমরা পাচ্ছি না, কারণ এর সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্রের সরকার দেয়, সেই বিগত দিনের টাকা বন্ধ আছে। কেশাপাট জিপিতে কয়েক হাজার মানুষ পেয়েছেন, তো ওনারও পাওয়া উচিত। উনি যেহেতু প্রতিবন্ধী, খোঁজ নিয়ে দেখবেন উনি মমতা ব্যানার্জির মানবিক প্রকল্পটা পান, যেটা আমাদের রাজ্য সরকার আমরা দিচ্ছি। কেন্দ্রের যে সিক্সটি পার্সেন্ট টাকা না দেওয়ার জন্যই ওনাকে দেওয়া যাচ্ছে না।
আর কেশাপাট অঞ্চলের প্রধান মিসেস সোরেন তিনি হচ্ছে অভিযোগ করছেন যে আগে যে প্রধান রয়েছিলেন তিনি হচ্ছে টাকা।
না না, এই অভিযোগ সম্পূর্ণভাবে ভিত্তিহীন। পয়সার বিনিময়ে কারোর আবাস যোজনায় নাম ওঠে না। যারা আবাস যোজনায় নাম থাকে, গ্রাম পঞ্চায়েতের প্রধান যে লিস্ট বেড়ায় সেই লিস্ট থেকে পরপর হিসাবে সিরিয়াল নাম্বার অনুযায়ী মানুষ বাড়ি পায়। তো এই অভিযোগ ভিত্তিহীন। উনি কয়েক মাস বসেছেন, আগামী দিনে উনি আরও ভালো করে নিয়ম জানতে পারবেন পারবেন। কিন্তু এই প্রতিবন্ধী মানুষ, রাজনীতি না করে প্রতিবন্ধী মানুষকে আমাদের ঘরটা দেওয়ার ব্যবস্থা করতে হবে সবাইকে।
আপনার নাম কি বলে?
সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।
বিষয়টা সম্পর্কে খুবই নিন্দনীয় বিষয়, আমাদের কাছে দুঃখজনক বিষয়। যে সরকারটা মা মাটি মানুষের নাম করে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারে অধিষ্ঠানে অধিষ্ঠিত হয়েছেন, প্রায় পনেরো বছর অতিক্রান্ত হতে চলছে, কিন্তু একটা লক্ষণীয় বিষয় হয়েছে, যে সমস্ত অসহায় মানুষগুলো পশ্চিমবঙ্গে তৎসহ আমার কেশাপাট অঞ্চলে এইরূপ একটা ব্যক্তি হতদরিদ্র, সে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অর্থাৎ তৃণমূল পরিচালিত যে সরকার তার পক্ষ থেকে কিন্তু কোনো রকমই কিন্তু সুযোগ সুবিধা পায় না। সেটা প্রধানমন্ত্রীর আবাস যোজনা থেকে শুরু করে শৌচালয় কিংবা প্রতিবন্ধী হিসেবে তার যেটা পাওয়া সেটাও কিন্তু দিতে সক্ষম নয়। কারণ একটাই, এই প্রতিবন্ধীকে তারা যদি এই সুযোগ সুবিধা দেয়, প্রধানমন্ত্রীর আবাস যোজনা দেয় কিংবা কেন্দ্র সরকারের যা যা উন্নয়নের পক্ষে যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলো যদি দেয় তাহলে এর কাছ থেকে কাটমানিটা তুলতে পারবে না। তাই এইরূপ ব্যক্তি এই রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল পরিচালিত সরকারের কাছ থেকে কিন্তু বঞ্চিত। আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি এবং ওনার জন্য আমরা গভীরভাবে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমরা প্রচেষ্টা চালাচ্ছি যাতে ওনাকে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ প্রধানমন্ত্রীর আবাস যোজনায় অন্তর্ভুক্তি করাতে পারি, তার আমরা সুবন্দোবস্ত এবং সমস্ত রকম কেন্দ্র সরকারের যা যা উন্নয়নের পক্ষে এবং দরিদ্র মানুষের স্বার্থে যে সমস্ত প্রকল্পগুলি আছে তার আওতায় আমরা নিয়ে আসার জন্য আমরা যথেষ্টই বদ্ধপরিকর, এটাই আমরা বলতে পারি।